আরে দ্রাবিড় বাবু, আপনাকে গ্যারেজে ছেড়ে দেব? আসুন।
তাহলে আপনিও আমার মতো কৃষক।
কি?
আমিও ট্যালেন্ট চাষ করি, যাতে সাফল্যের ফসল ফলাতে পারি।
ও আচ্ছা, আপনার মতো গেম চেঞ্জার আমাদের কাছেও যদি থাকতো।
আছে তো, কৃষিকাজের গেম চেঞ্জার জয় কিষাণ নবরত্না ন্যানো শক্তি ন্যানো ডিএপি। এটা নিয়ে এসেছে পারাদীপ ফসফেটস লিমিটেড আর জুয়ারি ফার্ম হাব। এর প্রতিটি ড্রপে রয়েছে কোটি কোটি ন্যানো পার্টিকেলের শক্তি। এটি চারা গাছের 95% পর্যন্ত পুষ্টি জলদি যোগায়। ন্যানো পার্টিকেলের কারণে পাতা এটাকে দুদিক থেকে শুষে নেয়, অপচয় না করে, আর ফসল দারুণ ফলায়। এখন ন্যানো ইউরিয়াও পাবেন। আরে গ্যারাজ!
আগে ন্যানো ডিএপি, তারপরে গ্যারেজ।
<laughs> জয় কিষাণ নবরত্না ন্যানো শক্তি ন্যানো ডিএপি, বিজ্ঞানের আশীর্বাদ, প্রতিটি ফসলের গৌরব।